এই যে বিভ্রান্তকর কথাবার্তা যেগুলো বলা হয়, ছড়ানো হয়, এগুলো কোনো ভিত্তি নাই। চুক্তি তো না হওয়ার আগে আপনি তো বলতে পারবেন না কি চুক্তি হয়েছে। বন্দর অচল অবস্থায় নাই, বন্দর অচল অবস্থা নাই, বন্দরের নিরাপত্তার সাথে দেশের নিরাপত্তা জড়িত।
এই যে আন্দোলনটা পাঁচ ছয় দিন পরার পরেই উপদেষ্টা এসেছেন, তাহলে আপনি যেহেতু এখানকার প্রধান, সেই হিসাবে আপনার প্রাথমিক পর্যায়ে ওদের সাথে এটা বসেননি কেন?
পুরো প্রক্রিয়াটাকে হাইজ্যাক করার একটা অপচেষ্টা এবং বন্দরকে হাইজ্যাক করে নিয়ে জনগণকে জিম্মি করে এই ধরনের কার্যকলাপে কিছু বিপদগামী কর্মচারীরা তারা এই পথ বেছে নিয়েছে। আমরা কখনোই আনলফুল হইতে পারি না, আমরা রাষ্ট্রের লকে শ্রদ্ধা করে রেসপেক্ট করবো এবং এটাই করি, বুঝতে পারছেন? আর উনি যে একটা কোশ্চেন করেছেন যে ওনারা যে এরকম এই আন্দোলনটা শুরু করলো, ওনারা তো আমাদেরকে কোনো জানান দেয় নাই। ওনারা ফট করে যেদিন আদালতের রায়টা হলো সাথে সাথে এসে অফিসের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করলো, উচ্ছৃঙ্খল সৃষ্টি করলো, কাজে বাধা সৃষ্টি করলো। ওইটার বিরুদ্ধে কেন আপনারা তখন কথা বললেন না? আপনারা তো এই এগুলো তো ধরতে পারতেন যে তারা কেন এটা করলো, আপনারা কেন করলেন। এবং ওনাদের ওনারা একটা কথা বললে সাথে সাথে দেখেন এখন দিতেছে সব চলে আসে, বুঝতে পারছেন?
স্যার আপনিও স্যার আপনিও আপনিও স্যার কম কথা বলেন স্যার, এটা একটা ইস্যু স্যার।
আমরা শুনেন, আমি আমি আপনাকে বলি, আমি একটু বলি, না না আমি আপনাকে আমি আপনাকে বলি, আমি তো সবসময় আপনাদের সামনে আসি না, আমাকে যখন প্রয়োজন হয় তখন আসি।
আপনি বেশি কথা বললে স্যার এটা হয়তো হইতো না, আপনি এটা তো।
তো আমার কিন্তু স্পোক্স পার্সন আছে, আপনারা সবসময় আমাকে কেন চাবেন? আমার স্পোক্স পার্সন আছে, এটা শুনেন না, আমি একটু কথা শেষ করি, আমার কথা শেষ হওয়ার পর বলেন।
ওনারা বলে না, গত ছয় দিন ধরে আমরা কাউকে পাইনি।
আমাদের স্পোক্স পার্সনকে দিয়ে, মিস্টার ফারুক সাহেবকে দিয়ে এখানেই আপনাদেরকে আমি প্রেস ব্রিফিং করাইছি, আমাদের পজিশন ওই দিনের পরে। সেইখানে যেগুলো বলা হয়েছে সেগুলো ম্যাক্সিমামই আপনাদের মিডিয়াতে আসে নাই। আমি হতাশ হয়েছি। ওইটা যদি আপনারা করতেন তাহলে আপনার মনে করতাম যে হ্যাঁ, তাহলে এটা যে এই মেসেজটা সবার কাছে চলে যেত, না বন্দর একটা পজিশন নিচ্ছে, এটা আসে না, দুর্ভাগ্যজনক। পল্টন পুলিশ কমিশনার থেকে একটা আদেশ জারি করা হয়েছে তিরিশ দিনের জন্য, যাতে বিশৃঙ্খলা না হয়, সমাবেশ এই ধরনের ইয়ে না করতে পারে। শুধু নির্বাচনী প্রচারণা, নির্বাচনী যে সমস্ত কার্যক্রম এইগুলো ছাড়া ওইগুলো যাতে সুষ্ঠুভাবে হয়, যাতে নির্বাচনটা সুষ্ঠু হয়, অবাধে হয়, নিরপেক্ষ হয়, পার্টিসিপেটরি হয়, গ্রহণযোগ্য হয় এবং মানুষ যাতে এটা নিয়ে প্রাউড ফিল করে। সেখানে এই ধরনের একটা বিশৃঙ্খলা একটা জাতীয় নির্বাচনের আগে করা, এটা আমি তো কোনো অর্থ দেখি না, এটা কোনো আমি খুবই হ্যাঁ।
মাননীয় মাননীয় চেয়ারম্যান মহোদয়, বর্তমান যে অচল অচল অবস্থা আছে।
এখন আমি বলি, বন্দর অচল অবস্থায় নাই, বন্দর অচল অবস্থা নাই। যারা এটা করেছে, রাষ্ট্র আইন তার নিজের গতিতে চলে এবং রাষ্ট্র সেই আইন মোতাবেক কাজ করছে। আমরা আইনকে শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, বুঝতে পারছেন তো? সেই জন্য এইটার ব্যাপারে অলরেডি আপনার সমস্ত যে নিরাপত্তা এবং রাষ্ট্রীয় যে সমস্ত অর্গান যারা এই ব্যাপারে কাজ করে, যেহেতু একটা কেপিআই, একটা কেপিআই এর একটা ন্যাশনাল কমিটি আছে, সেইটা এটার হলো নিরাপত্তার জন্য এটা কি পয়েন্ট ইনস্টলেশন। কাজেই এটার সাথে বাংলাদেশের অস্তিত্ব জড়িত, বাংলাদেশের নিরাপত্তা জড়িত, বন্দরের নিরাপত্তার সাথে দেশের নিরাপত্তা জড়িত। কাজেই এটা হলো রাষ্ট্রীয় কাঠামোর মধ্য দিয়েই এই কাজগুলো হচ্ছে। এই যে বিভ্রান্তকর কথাবার্তা যেগুলো বলা হয়, ছড়ানো হয়, এগুলো কোনো ভিত্তি নাই।
যদি এই যে ধর্মঘট চলছে সেটাকে আপনারা কনসিডারেশনে রাখছেন কিনা, সেটা বিবেচনা করছেন কিনা, সেই ব্যাপারগুলো আসলে কিভাবে হ্যান্ডেল করছেন? আপনারা তো হার্ড লাইনে, মাননীয় উপদেষ্টা বলছেন যারা হার্ড লাইনে আছেন, এই পরিস্থিতি আসলে হ্যান্ডেল করার জন্য আপনারা আসলে মেকানিজম অথবা আপনারা আসলে ধাতবদ্ধ রাখছেন।
এটার সাথে আরেকটা পয়েন্ট হলো যে আপনি যেটা বলছেন যে হাইকোর্টে এটা রায় হয়েছে, এটা এখন অ্যাপিলেট ডিভিশনে ওরা আবেদন করেছে, তাহলে আপনি ওই প্রেক্ষিতে হাইকোর্টের রায়ের পরপরই যে উত্তেজনাটা ক্রিয়েট হয়েছে, তাহলে আপনি এই যে আন্দোলনটা পাঁচ ছয় দিন পরার পরেই উপদেষ্টা এসেছেন, তাহলে আপনি যেহেতু এখানকার প্রধান সেই হিসাবে আপনার প্রাথমিক পর্যায়ে ওদের সাথে এটা বসেননি কেন, কিংবা যে আন্দোলন তারা শুরু করেছিল যে আপনি তখন তো বলতে পারতেন হয়তোবা, কিংবা মানে আমাদের ভিউ যেটা যে আপনি বলতে পারতেন যে প্রসেস শেষ হওয়ার পরে দেন will take decision, কিংবা তাদের সাথে নেগোসিয়েশন হবে, একটা পয়েন্ট। সেকেন্ড কোশ্চেন হলো যে আপনি গ্লোবালি কানেক্টিভিটির কথা বলছেন, আপনি আমরা জানি যে এই ডিপি ওয়ার্ল্ড সহ তিনটা প্রতিষ্ঠানকে যেটা বে টার্মিনালকে আজকে পনেরো বছর ধরে প্রায় এটা ঘুরতেছে, কিন্তু সেটাকে আপনারা এক্সপিডাইট না করে মনে হচ্ছে যেন এই এনসিটিটা যেটা তৈরি করা আছে ইয়ে আছে সেটার দিকে আপনারা কেন এই ঝুঁকে পড়তেছেন কিংবা ওইটাকে এক্সপিডাইট করতেছেন না কেন, একটু বলুন।
আমি ওনার কোশ্চেনটা আগে আনসার দিই, আপনারটা ছিল হলো আরেকবার একটু বলেন।
স্যার, যে এই যে ধর্মঘটটা আপনারা বিবেচনায় নিয়ে কি ইনিশিয়েটিভ নিচ্ছেন এবং সেটা কিভাবে মোকাবেলা করছেন আর কি, এবং সামনে কমিউনিটি যে রোজা রোজা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ধর্মঘট এখন আমি আপনাদেরকে বলি, দেখেন এই যে এইভাবে একটা মানে আমি বলবো যে পুরো প্রক্রিয়াটাকে হাইজ্যাক করার একটা অপচেষ্টা এবং বন্দরকে হাইজ্যাক করে নিয়ে জনগণকে জিম্মি করে এই ধরনের কার্যকলাপে কিছু বিপদগামী কর্মচারীরা তারা এই পথ বেছে নিয়েছে। আমরা রাষ্ট্রের কর্মচারী কর্মকর্তা, আমাদের আনুগত্য থাকবে রাষ্ট্রের প্রতি, আমাদের সংবিধানের প্রতি, আমাদের যে আইন দেওয়া হয়েছে, যে বন্দরের আইন যেটা দিয়ে বন্দর চলে, সেই আইনের প্রতি আমাদের শ্রদ্ধাশীল থাকতে হবে, প্রতিষ্ঠানের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। এখন সেটা না থেকে যদি কেউ যদি বিপদগামী পথ বেছে নিয়ে অন্য কোথাও গিয়ে তাদের আনুগত্য প্রকাশ করে, এটা তো আমি বলবো যে এটা এটা সম্পূর্ণ কর্মচারী কর্মকর্তাদের যেই আচরণবিধি একটা দেওয়া হয়েছে অর্ডিন্যান্স গত বছর জুলাই মাসে, সেটার সম্পূর্ণ ব্যত্যয়। এটা আমরা হতে পারি না। এটা আমরা সরকারি কর্মকর্তা কর্মচারী, আমাদের বেতন ভাতা সব কিছু আসে সাধারণ মানুষের ইয়ের থেকে, ট্যাক্স থেকে। তা আমাদের অ্যাকাউন্টেবিলিটি জনগণের কাছে, সাধারণ মানুষের কাছে। এই ধরনের পথ কেন আমরা বেছে নেব? তো যারা এগুলো নিচ্ছে তারা তো রাষ্ট্রের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে, তারা জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং জনগণকে জিম্মি করেছে।